রহমত ঝরে সুবে সাদিকের ভরে। জোর হবে না? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন, যার চেহারাতে যার চেহারাতে নূরের ঝিলক মারে, হাসিল জানো মুক্তা ঝরে। জোর হবে না? যার চেহারাতে নূরের ঝিলক মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। জোর হবে না? ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন, আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আমার নবীজি কোথায়? জোরে বলেন। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটে মিটি কয় নবীর নূরে তারা নিজেকে হারায়। আকাশের তারকার মিটি মিটি কয় নবীর নূরে তারা নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? লাখো লাখো হাজিরা সব হজে পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? জোরে বলেন। লাখো লাখো হাজিরা সব হজে পাকে যায়, কাবাকে জড়িয়ে বলে নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোর কানু নারায়ে তাকবীর। পাওয়ার নাই কি গো? মুসলমান আমরা গরু খাগা যায়, তাই না? ঠিক না গো? তো পাওয়ার আসতে হবে না জোরে? জি, নারে তাকবীর। তাও হলো না। নারায়ে তাকবীর। একটা হাত তুলে দেন না। জি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলে জিন্দাবাদ। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর পবিত্র কোরআন বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। জোরে বলেন। আমাদের নবী আমাদের কাছে আছে না নাই? জি। তবে একটা কথা বলবো, যতক্ষণ ওয়াজ করব আপনাদের সম্মুখে কেউ বাবাজি একটু চিল্লাচিল্লি করবেন না, কেননা চিল্লাচিল্লি করলে পরে বক্তার খুব ডিস্টার্ব হয়। জি, জালসা শোনা হবে, তারপর রাস্তাতে গিয়ে চিল্লাবেন। এই জালসা মাহফিলে, এই জান্নাতি বাগানে কেউ চিল্লাবেন না। অনুরোধ করছি মা বোনদেরকে বলছে, মা টেনশন নাই, কমিটি ভাই আমাকে বলেছে মহিলাদের ওয়াজ চলবে আজ। কাদের ওয়াজ? মহিলাদের ওয়াজ চলবে ইনশাআল্লাহ। গত বছর এসেছিলাম বাবজি, একটু তাড়াহুড়া করে উঠেছিলাম আর অল্পের মধ্যে ছেড়েছিলাম। ইনশাআল্লাহ আজকে আমি বলছি, আমার যুবক ভাইদেরকে বলি, মায়েদেরকে বলছি, যদি চিল্লা চিল্লি করেন তো দশ মিনিট বলে কিন্তু নেমে যাবো। আমার সাথে সাথে বলেন।
আমজাদ আলী চোপড়া থেকে হাজার টাকা দিয়েছে বাবার জন্য। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। তাই কমালতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন, আমরা নবীকে মোহব্বত কে কে করে একটু হাত তুলে দেখান। সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো।